আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজ দেখবেন আমার এক থেকে পাঁচ দিন বয়সের মুরগির কি কি পরিচর্যা করি। এটা ব্রয়লারের মুরগির ঘর। রাতে ঠান্ডা ও কুয়াশার জন্য চারদিক দিয়ে এই ঘরটি পলিথিন দ্বারা বন্ধ করে রাখি। মুরগির ঘরে ঝাঁপ খুলতেই একটি সুস্থ বাচ্চা মাটিতে পড়ে যায়। বাচ্চার বয়স মাত্র পাঁচ দিন। আমি তিন দিন বোর্ডিং করছি। এখন মাঝে মাঝে একটু সুস্থ রাখার জন্য বোর্ডিং করি। আপনাদের যেই গ্রুপের ব্রয়লার, সেই গ্রুপের ব্রয়লারের ফিড খাওয়াবে। ব্রয়লারকে সুস্থ সবল রাখার জন্য অবশ্যই অবশ্যই পানির পাত্র এবং খাবারের পাত্র আপনারা পরিষ্কার করে রাখবেন। অন্তত একবার করে হলেও তা পরিষ্কার করবেন চারদিক দিয়ে। পানির পাত্র ও খাবার পাওয়ার পর ব্রয়লারের বাচ্চা খুব সুন্দর করে পানি এবং খাবার খেতে থাকলো। ব্রয়লারের বাচ্চার বয়স পাঁচ দিন হলেই রানীক্ষেতের টিকা দিয়ে দিবেন। রানীক্ষেতের টিকা রাত্রে দেওয়াই সবথেকে ভালো। রাতে ভ্যাকসিন দেওয়া হলে পানির সঙ্গে ভি ওয়ান ও ভি টু খাওয়াই দিবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো ছয় দিনের বাচ্চাদের কি পরিচর্যা করবেন।